প্রতিদিন ঘর মুছতে গিয়ে কি আপনি আমার মতো ভোগান্তিতে পড়ছেন? সস্তা প্লাস্টিক মপ ভেঙে যাচ্ছে, কাপড় দিয়ে ঘর মুছতে গিয়ে কোমরে ব্যথা, হাতে জীবাণু, আর এত পরিশ্রমের পরও মেঝে থাকে নিস্তেজ। সত্যি এটা কতটা কষ্টের তা গৃহিণী থেকে শুরু করে অফিস, স্কুল কিংবা হাসপাতালের ক্লিনার সবাই জানে। আর নয় ঝামেলা, এবার আনুন Noma metal mop bucket. High quality metal body, তাই ভাঙবে না, দীর্ঘস্থায়ী। শক্তিশালী প্রেসার রিঙ্গার, এক চাপে পানি ঝরবে। 100% কটন মপ, স্টিকি দাগ, ধুলো, তেলা পড়া সব এক মুহূর্তেই পরিষ্কার। এখন আসুন দেখি step by step user guideline. প্রথমে মপ ব্রাশটি রিঙ্গারের ভিতরে ঢুকান। এবার শুধু প্রেস করুন, দেখবেন পানি সহজেই বেরিয়ে যাচ্ছে। আপনার হাত ভিজবে না, জীবাণুর ঝুঁকি নেই। এরপর মপ তুলে মেঝেতে চালান। মপ স্মুথলি গ্লাইড করবে আর শক্ত দাগও মুহূর্তে সাফ হয়ে যাবে। Press, drain, clean, spotless floor instantly. গৃহিণী, অফিস, স্কুল বা হাসপাতালের পরিচ্ছন্নতা কর্মী সবাইকে দেবে আরাম আর দক্ষতা। 1 বছরের after sale service plus replacement সুবিধা। Noma Home Smarter, একবার ব্যবহার করলেই বুঝবেন এটাই আপনার শেষ মপ।